দেশবাসীর কাছে আমরা এই বিষয়টি নিয়ে ক্ষমা চাচ্ছি। আপনারা অনেক মিডিয়া এটা প্রচার হয়ে গিয়েছে, দয়া করে কন্ট্রোভার্সি তৈরি করবেন না।
নোয়াখালী থেকে ছেড়ে আসা উপকূল এক্সপ্রেস ট্রেন ঢিল নিক্ষেপের ঘটনা ব্যাখ্যা দিয়েছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
প্রত্যেকটি প্রশাসন, ডিজিএফআই থেকে শুরু করে রাষ্ট্রের প্রত্যেকটি দায়িত্ববান কর্মকর্তা বিষয়টি।
তারা দাবি করেছেন এটি অনাকাঙ্ক্ষিত। তবে এই ঘটনার দায়ভার রেল কর্তৃপক্ষকে কোনোভাবেই এড়িয়ে যেতে পারবে না। ট্রেনে পাথর নিক্ষেপের ঘটনা সম্পর্কে তিনি বলেন, শিক্ষার্থীরা যখন আহত হয় তখন তারা ক্ষুব্ধ হয়ে কয়েকটি নুড়ি পাথর ছুঁড়ে মারে, ফলে ট্রেনের ভিতরে থাকা শিশুসহ কয়েকজন আহত হয়। এই ঘটনা ট্রেন কর্তৃপক্ষের খামখেয়ালির সিদ্ধান্তের কারণেই হয়েছে।
সেখানে যারা আহত হয়েছিল ওখান থেকে হয়তোবা দুই একজন ক্ষোভ প্রকাশ করেছে এবং তারা ঢিল ছুঁড়েছে। আপনারা এটা
তাই এই ঘটনার দায়ভার কোনোভাবেই কর্তৃপক্ষকে এড়িয়ে যেতে পারবে না। একই সঙ্গে এই ঘটনার জন্য তিতুমীর কলেজের শিক্ষার্থীরা গভীরভাবে দুঃখ প্রকাশ করেছে বলেও এতে উল্লেখ করা হয়েছে।
ঘোষণা করেছেন। আমরা সেই পরিবারের সাথে যোগাযোগ করেছি এবং কন্টিনিউ রয়েছে তাদের সেবা, তাদের চিকিৎসা নিয়ে।
অপরদিকে ট্রেনের পাথর নিক্ষেপের ঘটনা দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন তিতুমীর কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মতিউর রহমান। তিনি বলেছেন, গতকাল ট্রেনের ঢিল ছাড়ার ঘটনা আমরা দুঃখ প্রকাশ করছি, দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। যে পরিবার আহত হয়েছে তার যোগাযোগ করেছি, আমরা সেখানে যাব এবং প্রয়োজনে আর্থিক সহায়তা দেব।